আল্লার ভালোবাসা কী ব্যাপার ভাই ভালো মারাবা আরো যেন মারাবা বেশি ভালোবাসি মানুষ আগের লাইন জানে উঠছেন আল্লাহ আর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালো বসো প্রান্ত খুলে অবহেলা কর আল্লাহর ভালোবাসা বলেন আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে ঠিক না বে ঠিক আরো আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক না বে মানুষকে আল্লাহকে আল্লাহ আপনাকে ভালোবাসবে আপনাকে আপনাকে রাসূদুল্লাহকে আল্লাহ রব্বুল্লা মিন আরশে আজিমে নিয়ে গেছেন ঠিক না ঠিক কেন রাসূলুল্লাহকে আল্লাহ একটু দেখবে সুবহান আল্লাহকে আবারো যে বলবেন রাসূলুল্লাহকে আরশে আজিমে নিয়ে গেছে আল্লাহ কেন জোরে বলেন না কেন একটু সামনাসামনি দেখবে একবার সুবান আল্লাহ কেন রাসুল্লাহ মানুষকে নিজের চাইতে বেশি ভালোবাসতেন ঠিক না বেঠেক যখন রাসুল্লাহ নবী না তখন হেটে হেটে এই কথাটা বলতেন কে আসো বিধবা যার ঘরে খাবার নাই আমি মোহাম্মদকে বলো আমি তার ঘরে খাবার পৌঁছে দেব কে আসো অসুস্থ রুগী আমি মোহাম্মদকে আওয়াজ দাও আমি তার সেবা শুশ্রূষা করবো বলেন আল্লাহ আকবর রাসুল্লাহকে মা খাদিজা তিন দিন খুঁজতে পায় না খুঁজতে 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 এক জায়গায় যে পাইছে সেই জায়গার নামটা বলেন তো গারে হেরা জোরে বলেন না হেরা গুহায় যে পাইছে যে পাইছে কোন অবস্থায় রাসুল্লাহ শেষদারত অবস্থায় এই তিন বাজান দুই বাজান রে আমি একসাথে গেছি আল্লাহ আকবার বলেন না আল্লাহ আকবার আমরা উঠতে উঠতে আমাদের ভিডিওটা আপনারা দেখছেন আমরা পানি নিয়ে উঠছি গলা শুকায় গেছি আল্লাহ আকবার রাসূলুল্লাহ কোন ভাবে ওই জায়গায় উঠতেন কিভাবে থাকতেন আমার বুঝি আসে নাই যারা এখানে গিয়েছেন তারা ছাড়া এরা কেউ বুঝবে না এটা শুধু আওয়াজ দিয়ে কথা বলে এটা বোঝানোর কোনো সিস্টেম নাই আল্লাহ আকবার যে পাইছেন রাসূলুল্লাহ শেষ দায় মুখ দিয়ে একটা আওয়াজ বের হচ্ছে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি হে প্রভু আমার উম্মতদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ আকবার এখানে কি পেয়েছি মানুষের উপরে রাসূলের ভালোবাসা পেয়েছি ঠিক না বে ঠিক গিয়েছেন রাসূলকে মেরে রক্তাক্ত করে ফেলেছে রক্তে জুতা মোবারক আটকে গিয়েছে জিবরাইল আসছে এয়া রাসূলুল্লাহ আপনি একবার হুকুম দেন দুই পাশের পাহাড় দিয়ে আমি চাপা দিয়ে একদম সবাইকে ধ্বংস করে দেব। আল্লাহ আমাকে পাঠাইছে আল্লাহ আকবার বলেন না রাসূলুল্লাহ বললেন তারা বোঝে না এদের সন্তানটা বুঝবে জোরে বলেন আল্লাহ আকবার কি পাওয়া গেলো মানুষকে ভালোবাসা কেয়ামতের দিবসে রাসূলুল্লাহকে কোথায় পাওয়া যাবে শেষ দেয় কি বলতেছেন রব্বি হাবলি উন্মতি আল্লাহ আকবার বলেন মা খাদিজাকে যখন বিয়ে করে রাসূলুল্লাহ তখন মা খাদিজা ধনী ছিল না গরিব ছিল বিয়ে করার কিছুদিন পরে মা খাদিজা ধনী ছিল না আবার গরিব হয়ে গেছে টাকাগুলো কোথায় গেছে এতিম অসহায় দুস্থদেরকে খাওয়াইছেন ঠিক না বে ঠিক আমি সেদিন গাজীপুরে বলেছে আমার মিডিয়ার ভাইরা দেখেছিল রাসুল্লাহ বলেছেন আমার উন্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দিবে এতিমকে ভালোবাসবে এই দুইটা কাজ যারা করবে স্বয়ং আল্লা রব্বুল আলমিন তার পাশে এসে দাঁড়িয়ে যায় চিৎকার মেরে বলেন আল্লাহ আকবর আল্লাহ যদি আপনার পাশে এসে দাঁড়ায় কাশেমবাইয়ের পাশে এসে দাঁড়ায় আমার রমজান বাইর পাশে এসে দাঁড়ায় এই এইবার পাশে এসে দাঁড়ায় মিডিয়ার ভাইদের পাশে এসে দাঁড়ায় তাহলে ওই মিডিয়ার ভাইয়ের জন্য আর কোনো দুনিয়ার লাগবে আওয়াজ আমি আল্লাহকে চাই আমার পাশে আমি আমার আমার আল্লাহকে পাশে পেয়েছি আমার এই বাজানের একটা আমি গুণ দেখেছি তাসিফের ও গরিব মানুষ দেখলেই অস্থির হয়ে যায় তাদেরকে কিছু দেওয়ার জন্য বলেন আল্লাহ আকবার আমি আমার মৃত্যু পর্যন্ত একটা কাজ ভালোভাবে করতে চাই সেটা হলো যে আমার মুখের খাবার আমি এতিমদেরকে খাওয়াতে চাই খাওয়াতে চাই খাওয়াতে চাই আপনাদের শুধু দোয়া চাই এখন এইখানে যে কথাটা লেখছে যে সুপরামর্শে পরিচালিত হ্যাঁ আমি বলছি যে এতটুকু হতে পারে যে আমার পরামর্শে পরিচালিত আপনাদের আউলিয়াবাদ বাজার চিনেন আউলিয়াবাদ বাজারে আত্মা নামে একটি মাদ্রাসা হয়েছে এই মাদ্রাসায় মাসে একবার আমি আর রায়হান রায়হান এখন আসি কিরাত শিখায় গজল শিখায় আমি বাচ্চাদেরকে একটু কথা বলি তবে এই সুপরামর্শ দেওয়ার জন্য আমার একটা বক্তব্য আবুল কাশেম ভাই আর এই পিছনে যে মোহতামিম তাদের এখন এই জায়গায় এই জনসমুদ্রে অদা করতে হবে করবেন করবেন ভাই আসেন এখানে আসেন আমার পিছিয়ে আসেন ওয়াদাটা হলো আমি আমার ছাত্রদেরকে আমি শারীরিক শাসনমুক্ত মুক্ত মানসিক ভয়মুক্ত আমি মাদ্রাসা চাই যেখানে মারামারি থাকবে না যেখানে বাচ্চারা এই মহতামিম সাহেবের কোলে এসে উঠবে যেখানে বাচ্চারা এসে দৌড়ায় বাড়ি থেকে এসে মহতামিমকে চুমু খাবে মুখে কপালে চুমু খাবে আমি সেরকম মাদ্রাসা চাই যদি এরকম তারা চালাতে চায় তাহলে আমার সুপরামর্শ এখানে থাকবে আমার বাজান দুই বাজান আমরা এখানে আসবো আমি আউলিয়াবাদে আসলে আমি চেষ্টা করব গাড়ি দিয়ে এখানে ঘুরলি দিয়ে যেতে এখন আপনারা বলেন আমার হাতে হাত দিয়ে যে শারীরিক শাসন মানসিক ভয় এই মাদ্রাসায় থাকবে না জোরে বলেন আমিন আরও জোরে বলেন আমিন আপনারা সবাই বলেন আমিন আমি লজিক্যাল একটা বিষয় বলি মিডিয়ার ভাইরা ভালো করে এটা প্রচার করবেন সারা বাংলাদেশে প্রচার করবেন রাসুল্লাহ তেষট্টি বছর আর জীবনে উনি লক্ষাধিক মানুষকে এই কোরআন শিখিয়েছেন ঠিক না বেঠে লক্ষাধিক মানুষকে দিয়ে যে রাসুল্লাহ একজন মানুষকে ধমকের সুরে কথা বলেছেন পৃথিবীর কোন মানুষ দেখাতে পারবে আল্লাহর একটা বক্তব্য আছে এই বিষয়ে বলেন তো সবাই একদম সুস্পষ্ট ভাবে বললাম মিং সাউতিক বলেন তো সবাই এই শব্দটার অর্থ হলো আল্লাহ বলেন তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো কণ্ঠস্বর আপনারা শুনে আশ্চর্য হবেন আমার যে মাদ্রাসাটা রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা বয়স মাত্র চার বছর ছাত্র আড়াই হাজার ছাত্র কত এটা কম না বেশি আর একটু জোরে বলতে হবে কম না বেশি একটা গুণে শুধু আমি শারীরিক শাসন আর মানুষের ভয়কে আমি উঠাই দিয়েছি আমি চাই বাংলাদেশের কমি মাদ্রাসাগুলো এবং আলিয়া মাদ্রাসাগুলো শারীরিক শাসন মুক্ত মানসিক ভয় হয়ে যায় বলেন আমিন আরো জোরে বলেন আমিন যদি এই আমলের মধ্যে আমরা একবার চলে আসতে পারি বাংলাদেশের কোন স্কুলে আর ছাত্র যাবে খালি খালি ভয় ভয় দেখায় দেখায় শুধু ভয় দেখায় মাদ্রাসায় যাবি যেই বিটেন বিটে ঠিক না ঠিক আরো যারা বলেন ঠিক না বেঠে এই ভয়কে তুলে দিতে চাই আমরা ভয় নাই আমাদের কাছে শুধু আসেন আপনারা আমি আজকে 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 গতকাল ইন্ডিয়া থেকে পাঁচজন মানুষ আসছে একটা সন্তান কিনে আমার কাছে যে হুজুর আমরা দেখেছি আপনার ভালোবাসা এই ভালোবাসা দেখে আসছি আমার সন্তানটাকে আপনি একটু মানুষ করে দিবেন উনিশ নাম্বার থেকে উনিশ জন ছাত্র আমার মাদ্রাসায় ভর্তি হয়েছে বলেন আল্লাহ বলেন আপনাদের ছোট্ট একটা অর্থনৈতিক বিষয় দেখায় এই যারা এই যে ফ্যাসিস্ট হয় যারা এই যে রাজনীতি করে এরা দেশের বলে না এরা খুব দেশের বড় এরা ওই কি বলে দেশের দেশপ্রেমিক বলে না প্রকৃত দেশপ্রেমিক হলো আমি প্রকৃতি দেশপ্রেমিক হইলাই হুজুররা এই আমার বাজান প্রকৃত দেশপ্রেমিক আল্লামা মামুনুল হক ঠিক না বৈঠক ঠিক আরো যারা বলেন ঠিক না বৈঠক আমাদের জামাতের দুইজন মন্ত্রী ছিল পাঁচ বছর আওয়ামী সরকার একদম এরকম সুই মেরে মেরে এরকম বেসে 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 পাঁচ বছরে তারা একটা দুর্নীতি খুঁজে বের করতে পারে নাই পারে নাই পারে নাই ঠিক ঠিক না বৈঠক খালি হুজুরদের বশান চান্দাবাজি বন্ধ হয়ে যাবে খালি হুজুরদের বাসান এই দেশ থেকে দুর্নীতি উঠে যাবে চান্দা সিন্ডিকেট দুর্নীতি বন্ধ হলে মাত্র পাঁচ বছরের মধ্যে এই দেশ সিঙ্গাপুর হয়ে যাবে জোরে বলেন ঠিক না বেঠেক আমার নবীজি যখন দুনিয়ায় এসে আসেন তখন দুনিয়াকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত ঠিক না বেঠেক বর্বরতার যুগ একজন মানুষের উত্তম আচরণে একজন মানুষের ভালো ব্যবহারে একজন মানুষের ভালো কথায় ওই দুনিয়াকে বলা হতো স্বর্ণ যুগ ওই যুগ পৃথিবীতে কখনো আসে নাই হ্যাঁ আর কখনো আসবে এমন যুগ গড়েছিলেন রাসুল্লাহার উত্তম আচরণ দিয়ে দুর্নীতিমুক্ত চাঁদাবাস মুক্ত সিন্ডিকেট মুক্ত সমাজ ব্যবস্থা করে এই সমাজ ব্যবস্থায় দেশে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আলে মোলা করতে পারে ঠিক আমরা সেই কথা বলছি আমি সেটা করতে হলে আমাদের মাদ্রাসাগুলো শারীরিক ভয় মুক্ত একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে যদি আমার কথার সাথে তার একমত হয়েছে যদি আগামী দুইটা মাস চালায় এই ঘরে ছাত্র জায়গা দেওয়ার মতো জায়গা থাকবে না ঠিক না ব্যাঠেক যদি সেটা থাকে আমার কাশেম ভাই আমার কাছে গিয়েছিল উনি কান্না করে দিয়েছে আমার কাছে ওনার মাদ্রাসায় দেড়শো ছাত্র ছিল এই দেড়শো ছাত্র আগের যে বলেন না এরকম হুজুর আমরা চাই না হুজুরকে আমি মাদ্রাসায় শিক্ষক হিসেবে সে ছয় মাস থেকে আমার মাদ্রাসার ছাত্র বাকি চলে যাব এমন হুজুর আমরা চাই না আমি ওই হুজুরকে বলছি যে হুজুর আপনিও কিরকম করবেন কিনা আগে সেটা বলেন বলছি না হুজুর পরে উনি বলছে যে হুজুর আমি করব না আমি ওনাকে কিছু লজিক বলেছি যেই লজিকগুলো উনি যদি শোনে আপনারা আমার অফিসে যাবেন যেখানে আলেমুলামা যারা আছেন আপনাদের এখানে যদি কোনো এতিম থাকে যাদের পিতামাতা মাতা দু মা আমি একদম জনসমুদ্রেই আমার কথাগুলো জনসমুদ্র কথাগুলো আপনাদের যদি কোনো এ এলাকায় এতিম থাকে পিতামাতা মাতা মারা গেছে তার আঠারো বছর পর্যন্ত কাপড় চাপড় খাওয়া দাওয়া লেখা আমি কায়ুমুল্লা আর রায়হানার তারশিপ আমরা দায়িত্ব নেব কোন ধরনের এখানে এবং একজন লোকের ছেলে যা খায় তাই খাওয়াবো ইনশাল্লাহ এবং তার যদি কণ্ঠ থাকে বলেন আমি আর কথা বলতে চাই না আমি বলছিলাম পাঁচ মিনিট একটু বেশি হয়ে গেছে মনে হয় আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ একটু আমি দোয়াটা একটু চেয়ে নিই আমার স্বপ্ন আগামী পাঁচ বছরের মধ্যে পাঁচ হাজার ছাত্র হবে আমার এখানে বলেন আমিন আরো জোরে বলেন আমিন আর একটা স্বপ্ন আমি সেদিন বলেছি আমার এই দুই বাজান শুরু করতেছি একটা বৃদ্ধাশ্রম খুলব আমি সব জায়গায় বৃদ্ধাশ্রম তো মানে হলো একটু খাওয়াই পড়ায় আমার বৃদ্ধাশ্রমে কোরআন পড়াবো বলেন আল্লাহ আকবার এটা আমি কেন নিয়োগ করেছি বাংলাদেশের অসহায়রা মনে করে আমি অসহায়দের আশ্রয়স্থল এখন এক মা আজ থেকে প্রায় পনেরো দিন আগে উনি আসছে একান্ন বছর বয়স ওনার পৃথিবীতে কেউ নাই উনি আসছে যে কায় আমার কাছে মনে হয়েছে তুমি আমাকে লালন পালন করতে পারবা আমি ওনাকে আর ফিরাই নাই ওনাকে আমি রেখে দিয়েছি তখন আমার কাছে মনে হলো যেহেতু আমার মা আসছে এরকম বিশজন মাকে আমি রাখতে পারি বাবাকে রাখতে পারি আমি আমি বিশজন মা বাবাকে অলরেডি রাখার ব্যবস্থা আমি করে ফেলতেছি বলেন আল্লাহ আমিন আরো জোরে বলেন আল্লাহ আমিন আমার কাছে একটা গজল শুনতে চেয়েছে গজলটা শুনেই আমরা তার শিবির কাছে আমি একটা নাতের আসুল বলি আপনারা সবাই নাচ ভালো করে গাইতে পারবেন সেটা গাই গাইবো এই যে একজনে কইছি ইনশাল্লাহ গাইবো ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালোবাসার এই পিছনে দাঁড়ানো চারজন ফাস্ট আর সামনে সবাই ফেল রাসুল প্রেমের ভালোবাসায় গান গাইবেন ওই যে মমতাদের ফাটতে যা সেদিন জোরে গাইবেন ঠিক না বেঠিক একটু সবাই ঝুলে ঝুলে একটু শুরু করেন আমার মা দেশের ছাত্র ভাইরা সবাই জানি আমাদের তার শিবের মিলিয়ন মিলিয়ন মানুষ দেখছে সবাই ঝুলে ঝুলে একটু মোহাব্বতে কেমন যেন আমরা মদিনায় চলে গেছি ঠিক না বেঠেক ভালো জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা ভালো বাসার ভালো লাগর এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না ছয়াল রব না ভালো লাগার জয়গম মদিনা দিন ভালো বসর জয় গম ভালো লাগার জয়গম মদিনা দিন বলো না ভালো ভালো লাগার জায়গা মদিনা মদিন শরীফে নূরের নূর খজিনা মদিন নূরের ফের নূর খজীন আশকে সড়া বুঝে না ভালো লাগার জায়গা মদিনা না ভালো বছর জায়গা মদীন ভালো লাগ জে গম যতই দুরুদ দুরুদুপুরি তৃপ্তি মিটে না যতই কি ও যুবক বাইরা কনসার্টে যে তো একদম নাচছে ফেলেন সুমানই ঠিক নেবে ঠিক পিছন থেকে অনেক সময় মোবাইল ধরিয়া কনসার্টের পিছন থেকে মোবাইল ধরে কে কেমন আছে ওই আবার টিকটকে মাঝে মাঝে দেখা যায় যুবকের নাচ কি খুদা এই জায়গা নাচেন না যুবক ভাইরা আসছে বলে খবর আছে জোরে যুবক ভাই এই জায়গার যুবক ভাইরা আর সামনে যুবক ভাইরা উই কোন যুবক ভাইরা যতই দুদ পড়ি তৃপ্তি নাম শূন্য শান্তি থাকে না ভালো লাগার জায়গা মদিনা ভালো ভালোবাসার জায়গা মাদি না ভালো লাগার একদিন কবর যাব কেউ তো যাবে না একদিন কবর যাব কেউ তো যাবে না যাবে আমার শাহে মদিনা ভালো লাগর ভালো বসার জয়গ মদিনা ভালো লাগার জায়গা মদিনা আমার জীবনে অনেক বেশি গুন আমার জীবনে অনেক বেশি গুণা তাই হাবিবের কদম ছাড়ব না ভালো লাগার না ভালো বসর জয়গ মদিনা ভালো লাগার জৈগমদিন ভালো বসর জায়গা ম না ভালো লাগার ঠেক আমরা যারা এখন উপস্থিত আছি আমার মা বোন আল্লাহ সবাইকে যেন মাদিনাই একবার যাওয়ার তাও বলেন আমিন আমি রায়হান এবছর বাইতুল্লাহ শরীফে শেষ দশক রমজানের কাটানোর নিয়োগ করেছি আল্লাহ যেন আমার জীবনের স্বপ্ন ছিল যে বাইতুল্লাহ শরীফে শেষ দশক কাটাবো এবার সুযোগ এসেছে আমরা যাচ্ছি আপনারা সবাই দোয়া করবেন আপনারাও সুযোগ থাকলে একবার বাইতুল্লাহ শরীফে শেষ দশক কাটাবেন বলেন আমিন আর পক্ষে জীবনে একবার হলো রাউজা শরীফে যাবেন যাবেন ইনশাল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক সকলে বলছে আমিন